কখন কাকে কোন সময় কবুল করে আমরা কেউ জানি না। জোরে কোন ঠিক কিনা? ছোট্ট একটি ঘটনার পর আমি আমার মূল আলোচনায় চলে যাব। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বে কারীম রে ডাক দিয়ে বলেন, রব্বে কারীম, ও মাওলা, আপনার জমিনে আপনার জমিনে যিনি সবচেয়ে বড় ঘৃণিত মানুষ, গুনাহগার মানুষ, আল্লাহ আমি তাকে একটা নজর দেখতে চাই। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, মুসা শোনো, ওই যে বিশাল বড় পাহাড়, ওই তিন রাস্তার মোড়ে একজন ব্যক্তিকে দেখবে, একজন একজন ব্যক্তিকে দেখবে একজন মাসুম বাচ্চাকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। এই ব্যক্তিটা হলো বর্তমান পৃথিবীতে আমার কাছে সবচেয়ে ঘৃণিত গুনাহগার নাফরমান। আল্লাহর মেসেজ পেয়ে সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই পাহাড়ের ধারে চলে গেলেন। যে দেখেন পাহাড়ের ধারে কোনো মানুষ নাই, আল্লাহ যেই মেসেজ দিয়েছে ওইরকম একজন ব্যক্তি একজন বাচ্চা, মাসুম বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বুঝতে দেরি হলো না, এই ব্যক্তিটাই হলো আল্লাহর জমিনে সবচেয়ে ঘৃণিত। তার চেহারাটা দেখে আবার চলে গেলেন ঘৃণার সাথে, তার সাথে ঘৃণা করার কারণে তার সাথে কোনো কথাও বললেন না। ওই দিনেই বিকালবেলা আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বে কারীমকে ডাক দিয়ে বলেন, আল্লাহ আজকের দিনে তোমার কাছে যিনি সবচেয়ে পূর্ণবান ব্যক্তি, সবচেয়ে ভালো ব্যক্তি, ভদ্র ব্যক্তি, ও আল্লাহ আমি তাকে দেখতে চাই। আর আল্লাহ রব্বে কারীম যারা ভদ্র, যারা বিনয়ী, তাদেরকে আমার আল্লাহ মহব্বত করেন, ভালোবাসেন। আল্লাহ রব্বে কারীম পবিত্র কালামে পাকের মাঝে বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহু আকবার। আমার আল্লাহ রব্বে কারীম তাদেরকে ভালোবাসেন যারা এই জমিনে নম্র, ভদ্র, আখলাকওয়ালা, উত্তম চরিত্রবান। আমার আল্লাহ রব্বে কারীম নম্র ভদ্র যারা আছেন তাদেরকে আমার আল্লাহ তাআলা মহব্বত করেন, ভালোবাসেন। যারা সন্ত্রাস, যারা উগ্রবাদী, যারা উশৃঙ্খলবাদী, তাদেরকে আমার আল্লাহ তাআলা বিপরীতে ঘৃণা করেন। এই দুনিয়াতে তারাই হলো ভদ্র, যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের হুকুম মতো জিন্দেগি যাপন করে। জোরে বলুন ঠিক কিনা?
ওই দিন বিকালবেলা আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, রব্বে কারীম, আপনার জমিনে সবচেয়ে ভালো মানুষ ভদ্র, সবচেয়ে দিনদার পরহেজগার, আপনার পিয়ারা বান্দা সবচেয়ে বেশি আপনার কাছে মুহিব্বিন মহাব্বতের বান্দাকে দেখতে চাই। আমার আল্লাহ রব্বে কারীম ডাক দিয়ে বলল, ও পয়গম্বর মুসা, যাও, সকালে যেই জায়গায় গিয়েছিলে ওই পাহাড়ের ধারে তিন রাস্তার মোড়ে চলে যাও। ওই জায়গায় যে একজন ব্যক্তিকে দেখবে একজন মাসুম বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে, এই ব্যক্তিটাই হলো আমি আল্লাহর জমিনের নিচে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দিনদার পরহেজগার। আল্লাহর পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুটে চলে গেল। ছুটে চলে যেয়ে দেখেন, ভালো করে গভীর নজর দিয়ে দেখেন, সকালবেলা যেই ব্যক্তিটা সবচেয়ে নাফরমান, সবচেয়ে গুনাহগার, বদকার, জাহান্নামী, আল্লাহর লানতি, ওই ব্যক্তিটাই বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে গেল, সঙ্গে সঙ্গে সাজদায় পড়ে গেল, রব্বে কারীম, সকালবেলা যেই ব্যক্তিটার প্রতি আপনি এত নারাজ, এত এত গোসা, রাগান্বিত, সবচেয়ে বদকার মানুষ, ওই ব্যক্তিটা এখন বিকালবেলায় কেমনে আল্লাহর ওলি হয়ে গেল? আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ডাক দিয়ে বলেন, পয়গম্বর মুসা, সকালবেলা এই ব্যক্তিটা তার মাসুম বাচ্চাকে নিয়ে তওবা করার নিয়তে পাহাড়ের উপর উঠেছে। আর পাহাড়ের উপর যখন উঠছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, একটু পর পর বাচ্চাকে যখন নিয়ে যায়, বাচ্চা বাবাকে প্রশ্ন করে। মাসুম বাচ্চা সবসময় দেখবেন তার বাবাকে, তার দাদাকে প্রশ্ন করে, দাদা এটা কি, বাবা এটা কি, এরকম ঠিক কিনা? পাহাড়ের ওপর উঠছেন, ডাক দিয়ে বলে, বাবা, ও বাবা, সবচেয়ে বড় কি? এইবার সন্তানকে বুঝ দেওয়ার জন্য ওই গুনাহগার তওবাকারী যিনি পাহাড়ের উপর নির্জন নিস্তব্ধ জায়গায় তওবা করবেন, ওই জায়গায় উঠে যাচ্ছেন। আবার সন্তানকে বুঝ দেওয়ার জন্য বলছেন, সন্তানে শোনো, এই পৃথিবীর ময়দানে সবচেয়ে বড় হলো পাহাড়। বাবা যা বলে সন্তান তাই বিশ্বাস করে। এমন একটি সময় বাবার কথা ছাড়া, মায়ের কথা ছাড়া পৃথিবীর আর কোনো জগৎ থাকে না। তারপর বুঝশক্তি হইলে বিভিন্ন সামাজিক জগৎ, রাষ্ট্রীয় জগৎ, পৃথিবীর জগৎ তার কাছে টাচ করে। এর আগে একটাই জগৎ, সেটা হলো পিতামাতা। জোরে বলুন ঠিক কিনা? প্রিয় বন্ধুরা রে আমার, এইবার বাচ্চা বিশাল বড় পাহাড়ের দিকে তাকায়, পাহাড়ের দিকে তাকায় আর বলে, বাবা গো, পাহাড় তো দেখেছি, এই পাহাড়ের চাইতে বড় আরো কিছু আছে কিনা? এইবার ডাক দিয়ে বলে, বাবা রে, এই পাহাড়ের চাইতে কোটি কোটি গুণ বড় হলো আমার আল্লাহ পাকের আসমান। জোরে বলুন ঠিক কিনা?
হাযা খালকুল্লাহ ফাআরুনি মাযা খালাকাল্লাযীনা মিন দুনিহি বালিয যালিমুনা ফী দালালিন মুবিন। আমার আল্লাহ তাআলা বলেন, আসমান আর জমিনের ভিতরে যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ ব্যতীত অন্যরা একটা সৃষ্টি করেছে, কিয়ামত পর্যন্ত হন্য হন্য করে তোমরা গবেষণা করো। আমি আল্লাহ ব্যতীত অন্যরা একটা সৃষ্টি করেছি, কিয়ামত পর্যন্ত গবেষণা করলে আমায় আমি আল্লাহ ব্যতীত অন্য একটা সৃষ্টিকারী স্রষ্টা পাবে না। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ ব্যতীত পৃথিবীর কেউ একটা সৃষ্টি বানাতে পারবে? এ জোরে বলেন পারবে? আরো জোরে বলেন পারবে? একটা রিজিক বানাতে পারবে? একটা আম, জাম, লেচু, কাঁঠাল, পৃথিবীর কোন বৈজ্ঞানিক, দার্শনিক, পাওয়ারফুলি রাজা বাদশারা একটা আম, জাম, লেচু, কাঁঠাল বানাতে পারবে? উত্তর দেন, পারবে? আল্লাহ রব্বে কারীম অন্যত্র বলছেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। বান্দারে, তুই আমার ইবাদত কর, এমন ভাবে আমি তোর রিজিকের ব্যবস্থা করে দিব যে রিজিকের ব্যাপারে তুই কোনোদিন চিন্তা চেতনা গবেষণা করস নাই। আমার আল্লাহ হলো রিজিক দাতা, বান্দায় কেন বামা কামায় মাথা, ক্ষুদ্র মাথায় ধরবে কি আর পাক এলাহির শান। জোরে বলুন ঠিক কিনা? প্রিয় বন্ধুরা আমার, এইবার এই বাচ্চা পাহাড়ের উপর, সন্তান যখন সন্তান যখন প্রশ্ন করে, বাবা এই বিশাল বড় পাহাড়ের চাইতে বড় কিছু আছে কিনা? এইবার ডাক দিয়া বলেন, বাবারে, এ আল্লাহর আসমান এই পাহাড়ের চাইতে কোটি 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 গুণ বড়। এবার বাচ্চাটা বিশাল বড় আসমানের দিকে তাকিয়ে শুকরিয়া আদায় করেন। তারপর ডাক দিয়ে বলেন, আব্বা গো, এই বিশাল বড় এই বিশাল বড় আসমানের চাইতে বড় কিছু আছে কিনা? এইবার সন্তানের উত্তরে ডাক দিয়ে বলে, বাবা, এই বিশাল বড় পাথর, এই বিশাল বড় আসমানের চাইতে বড় হলো তোর বাবার গুনাহ। তোর বাবার গুনাহ হলো এই বিশাল বড় আসমানের চাইতে বড়। অপমানিত গোলামের মতো নিজেকে ছোট মনে করে বাচ্চাকে যখন যখন মুসা বলল, মুসারে আমার বান্দা যখন আসমানের দিকে তাকায়া বলেন, এ আসমান আর জমিন পড়ে গেছে আমার বান্দার গুনার দ্বারা, আমার আল্লাহ আমার প্রতি সবচেয়ে রাগান্বিত। বাবারে, আমাকে এই জগতে আমার আল্লাহ সবচেয়ে বেশি ঘৃণা করে। এইবার বাচ্চা ডাক দিয়ে বলেন, বাবা গো, এই আসমান জমিনের চাইতে তুমি সবচেয়ে বড় গুনাহগার। ও বাবা, সাত আসমান সাত জমিন তোমার গুনাহ দ্বারা ভরপুর হয়ে গেছে, তুমি এত বড় গুনাহগার। বাবা গো, আমার জানতে ইচ্ছা করেছে তুমি যে এত বড় গুনাহগার, তোমার চাইতে বড় আরো কিছু আছে কিনা? যেহেতু তোমার গুনাহ আসমান আর জমিনের চাইতে বড়, তোমার গুনাহ চাইতে বড় কিছু আল্লাহর জমিনে আছে কিনা?
এ মুসা শোন, এইবার আমার গোলাম তওবার নিয়তে নিজেকে অপমানিত গোলামের মতো মনে করেন, তওবার নিয়তে ডাক দিয়ে বলে, সন্তান শোন শোন, আমার গুনাহ দ্বারা যদিও সাত আসমান সাত জমিন ভরে গেছে, আমি আল্লাহর জমিনে সবচেয়ে লানতি, সবচেয়ে গুনাহগার। তবে শুনে রাখো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ পাকের রহমত আমার গুনার চাইতে কোটি কোটি গুণ উত্তম। জোরে বলুন ঠিক কিনা?